5 লাখ।
না ভাই, খাবে না তো ভাই।
4 লাখ।
তাও খাবে না।
3 লাখ।
তাও খাবে না।
2 লাখ।
তাও খাবে না ভাই।
1 লাখ।
তাও খাইবে না।
50,000।
তাও খাইবে না ভাই।
30,000।
তাও খাইবে না ভাই।
19,000।
19,000।
19,000।
খাইবে ভাই, খাইবে কি ভাই?
এই যে মাত্র 19,000 টাকা খাট।
19,000 টাকা খাট।
20 বছর গুণ গ্যারান্টি। 19,000 টাকা।
19,000।
19,000 টাকা।
19,000।
যেটা নেবেন মাত্র 19,000।
19,000।
19,000।
এগুলো কি কাঠের ভাই?
আকাশমণি কাঠের, 20 বছর গুণ গ্যারান্টি লিখিত।
তারপর ভাই?
এই যে ভাই একটা জোড়া ময়ূর, মাত্র 19,000।
19।
মাত্র 19,000।
19।
মাত্র 19,000।
19।
কিং সাইজ 19,000।
19।
19,000।
তারপর ভাই?
পাঁচ কলস 19,000।
19।
এই যে আপেল মডেল খাট ভাই।
আপেল।
মাত্র 19,000।
19।
মাত্র 19,000।
19।
20 বছর গুণ গ্যারান্টি, 19,000।
এটা 19।
19,000।
এটা?
এই যে লাভ মডেল 24,000 ভাই। মাত্র 24,000।
ওয়াও, কত? 24।
এই যে লাভ মডেল 24,000।
24।
24,000।
এটাও 24।
Full box.
এটা full box.
Delivery charge free.
Delivery free.
মাত্র 24,000।
আচ্ছা, এরপরে ভাই?
এই যে 24,000 টাকা।
এটাও 24।
এইটাও 24,000।
এটাও 24।
এই যে মাত্র 19,000 টাকা আরেকটি লাভ খাট।
কই ভাই, কই?
এই যে আপেল মডেল খাট।
আপেল।
এই মাল ধরতো।
আচ্ছা ভাই, এগুলো তো সেগুন কাঠের ভাই।
এটা সেগুন কাঠের ভাই।
এটা কত?
মাত্র 40,000।
40। এটা কত?
40।
40।
এই যে এটাও 40।
কোনটা ভাই?
এই যে 40।
এটাও 40,000 টাকা।
রং বানিশ করা তিন ফাটা দেয়।
এটা কত ভাই?
বাঁচবো না, মাত্র 19।
19।
না, 40, 40।
40।
40।
এটা?
40,000।
40।
এইটাও 40,000।
এটাও 40।
এই যে পরিমণি খাট 40।
এটাও 40।
মাত্র 40,000।
ভাই, আকাশমণি কাঠের সুকেস নাই ভাই?
অবশ্যই আছে, এই যে ভাই দেখেন।
কই?
28,000 টাকার মাল মাত্র 24,000 টাকা।
24।
24,000।
এটা?
24,000।
24।
20 বছর গুণ গ্যারান্টি।
তারপর ভাই?
মাত্র 24,000।
24।
মাত্র 24,000।
এটাও 24।
এই যে জামাই মডেল খাট মাত্র 13,000।
কি ভাই, কি মডেল?
জামাই মডেল।
জামাই মডেল।
মাত্র 13,000।
13,000।
বক্স খাট।
বক্স খাট।
মাত্র 13,000।
13,000।
মাত্র 13,000।
13,000।
এই যে দেখেন 13,000।
কই?
এই যে লাভ মডেল খাট 13,000।
এইদিকে।
এই যে লাভ মডেল 13,000।
কত?
এই যে লাভ মডেল 13,000।
13।
এই যে ভাই 24-এর কোরবানি ঈদের আপডেট মডেল খাট।
কত ভাই?
3 ইঞ্চি, মাত্র 45,000।
45।
মাত্র 45,000।
এটা 45।
মাত্র 45,000।
এটা 45।
যেটা নেবেন 45,000।
ওরে ভাই, খাটের থেকে মেলা।
একদম 3 ইঞ্চি সলিড, সোনারও মনোটন আছে।
আচ্ছা ভাই, অ্যাড্রেসটা যদি বলে দিতেন ভাই।
আমাদের শপটা হলো ঢাকা কেরানীগঞ্জে, মোহাম্মদপুর দিয়ে আসলে বসিলা ব্রিজ পারে লাবণীর সামনে, মামা ভাগনা furniture and door.
Screen number দিয়ে রাখছি, যোগাযোগ করলে হবে।
জি ভাই।
ডেলিভারি কার?
একদম ফ্রি আমার।
ফ্রি?
একদম ফ্রি।
কয় টাকা অ্যাডভান্স করতে হবে?
মাত্র 500 টাকা।
মাত্র 500?
মাত্র 500।
সত্যি তো?
সত্যি ভাই।
কুরবানি ঈদ পর্যন্ত অফার চলবে?
কুরবানি ঈদ পর্যন্ত অফার চলবে।
ধামাকা অফার।
একদম ধামাকা অফার।
সীমিত সময় সেরা অফার।
সীমিত সময় সেরা অফার।